এই দুনিয়ার ভিতরে আপনার সুখ আছে, দুঃখ আছে, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে সুখও আছে, দুঃখও আছে। তারপর যেই ধাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন, আলমে বরজখ, কবর দেশ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন আখিরাত রাখছেন। আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, দুনিয়ার জিন্দেগি শেষ, তখন শুরু হবে আলমে বরজখ। আর আলমে বরজখ হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংগায় ফু দিবে, তখন থেকে শুরু হয়ে যাবে আলমে আখিরাত। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে সুখও রাখছেন, দুঃখও রাখছেন, কিন্তু পরবর্তী যেই জগৎগুলা আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন, অর্থাৎ আলমে বরজখ ও আলমে আখিরাত, এই দুইটা আলমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা ভাগ আছে। কি আছে? দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন শুধু সুখ দুঃখ দেয়া রাখছেন। আলমে বরজখ, আলমে আখিরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগ রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগ রাখছেন এরকম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে কবর দুই ভাগ। কবর দেশে যাওয়ার পর মানুষের দুই হালত হয়, দুই হালত মানুষের হয়। এক হালত হলো মানুষের হালত হয়, হয়তোবা এই মানুষ জান্নাতি মানুষ, নয়তোবা এই মানুষ জাহান্নামী মানুষ। কথা বলেন ঠিক কিনা? তেমনি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ময়দানে যখন বিচার কার্য করবেন, করার সময় আল্লাহ রাব্বুল আলামিন এরকম দুইটা ভাগ করবেন। কি করবেন? ভাগ করবেন। ভাগ করে আল্লাহ রাব্বুল আলামিন যারা জান্নাতি, জান্নাতি ভাগ এক পাশে, জাহান্নামী যারা হবে জাহান্নামীর ভাগ আরেক পাশে করবেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আলম, দুনিয়ার আলম তো আমাদের শেষ হয়ে যাবে, তারপর শুরু হবে আমাদের কবর, কবর থেকে আখিরাত। মুহতারাম হাজরিন, আমার কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
লিত্তাগিনা মাআবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে জগৎগুলো আমি বানাইলাম, তিনটা জগতের ভিতরে দুনিয়ার জগৎ যদি তোমরা দেখো, দুনিয়ার জগতের ভিতরে তোমরা সুখ পাইবা, দুঃখ পাইবা, সুখ পাইবা, দুঃখ পাইবা, কিন্তু আখিরাত আর কবরের যে জগৎ আছে, জগতের ভিতরে তোমার হালত হয়তোবা একটা হবে, হয়তোবা তোমার কবর, তোমার আখিরাত হবে সুখের, নয়তোবা হবে দুঃখের। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম মানুষের জন্য ওত পেতে বসে আছে।